বাদল ভাই, একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
আচ্ছা, আমি শুনলাম আপনি কলা নিয়ে নাকি একটা প্রতিবন্ধী ছেলেরে দেন, বেচে আপনার পরে টাকা পয়সা দেয়, তা আর কি করেন তার জন্য একটু বলবেন ভাইয়া?
এটা জাস্ট ধরা যায় একটা হেল্প, ওনার একটা পাও ডিস্টার্ব, প্রতিবন্ধীও ধরা যায়। তো আমি ওনাকে অনেক দিন ধরে এইটা ওইটা কেনার জন্য টাকা দেই, বেচে আবার আমার টাকা আমারে পরিশোধ করে দেয়, ঠিক আছে? তো কিছু কিছু লোক কয়, ওই মিয়া ওরে মাল কিনা দেন, হয়তো মিয়া বেচতে পারবো না, আপনার 10 টাকা দিব কোত্থেকে? তো ওই লোকদেরকে আমি উদ্দেশ্য করে অনেকবারই বলছি যে উনি যদি না দিতে পারে আমারটা যাইব ভাই, প্লিজ আপনারা কেউ আজে বাজে কথা বললেন না। উনি একটা অসহায় মানুষ, ওনাকে আমি ফল ফাঁকড়া নিয়ে দিই, উনি বেচা দুইটা পয়সা পায়, ওনার বউ আছে, বাচ্চা আছে। তো কার কি সমস্যা? সমস্যার তো কিছু নাই এখানে।
ও, কলা কি কিনছেন?
হ্যাঁ, কিনছি কলা।
আচ্ছা, কলা কি আজকে দিবেন না?
হ্যাঁ, আজকে দিব।
কয় ফানা কলা কিনছেন?
কয় ফানা না, এটা 4 গাড়া কিনছি আমি।
4 গাড়া কিনছেন না? কত করে কিনছেন?
হ্যাঁ, এটা ওই আপনি দুই পনের দাম পড়তেছে 1100, 11।
2 পনের দাম। আপনি কি কলা কিনছেন?
হ্যাঁ ভাই, কলা কিনছি, ওই যে কলা ভাই 4 গাড়া কিনছি। হ্যাঁ, তো ওইখানে 11 দোকানে 2200 টাকার কলা আছে, ওই কলাগুলো কিনছি, ওকে নিয়ে দিব, ও বেচে আবার মনে করেন আমার টাকা আমারে দিয়া দিব। অনেকজন অনেক আজে বাজে কথা বলে, এই মিয়া হয়তো ল্যাংড়া মানুষ, আরে যে হাজার হাজার টাকা দেন, ওই যদি মিয়া না বেচতে পারে আপনার টাকা মাইর যাবো। তো আমি উত্তরে বললাম যে ভাই মাইর গেলে আমার যাইব, একটা অসহায় মানুষকে যদি ভালোবাসি আল্লাহ আমাকে ভালোবাসবে, এই উদ্দেশ্য করে আমি ওনারে না না ছি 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 প্লিজ এই কথা বলবেন না।
ও, আপনি কোনো লাভ লুপ না, কোনো লাভ নেন না? না? আচ্ছা ঠিক আছে, আপনি যদি ওইভাবে করেন তাহলে আল্লাহ আপনাকে ভালো করবে, ঠিক আছে?
হ্যাঁ সেইটাই, আমি মনে করেন একজনকে হেল্প করতেছি, আল্লাহ পাকের হাদিসে লেখা আছে আমাকে পাইতে হইলে আমার বান্দাকে পাও, তাহলে আমাকে পাওয়া। ঠিক আমি ওইভাবে হেল্প করতেছি, এর বেশি কিছুই না। আর কি বলবো ভাই, আর কি শুনবেন?
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
রেডি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আপনার এলাকায় যেয়ে আমি দেখা করব। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।